এই যে দুজন এখন যাবে নামাজ।
সুবহানাল্লাহিল।
বাজার থেকে আসছে গাইমে একদম পানি পানি গোসল করে ফেলছে। কি কি আনছো?
এই দেখো,
একটা ফ্রাই প্যানের মতন নিয়ে আসছে না, এটাকে এটার মধ্যে আসছে গাইমে একদম পানি পানি গোসল করে ফেলছে।
বাজার দিয়ে আমি
কি কি আনছো?
এই দেখো, আখ আনছি, নারকেল আনছি, লিকুইড ভীম আনছি,
আখ আনছে। হ্যাঁ আচ্ছা, তারপরে
কি বলে এটা, মেষ্টা, মেষ্টা পাতা।
মেষ্টা পাতা, আচ্ছা ভর্তা বানাই দিব।
হুম,
আর আর মুরগি, আচ্ছা একদম।
আর এখানে দেশি আলু আর মুরগি দুইটা।
সে তোমার দিব একটু কফি?
দিতে পারো,
আচ্ছা দিতেছি।
এটি থাক আমার কাছে। হ্যাঁ,
এই যে এই হচ্ছে বাজার, মেষ্টা পাতা বাজারে যতবার দেখবে ততবারই উনি নিয়ে আসবে দেশি আলু আর এই যে মুরগিগুলা। তো এগুলো একটু গুছায় নেব। আর এখন হচ্ছে কফি বানাই দিব।
এক কাপ।
বাজার থেকে আইসা বলতেছে খাবে কফি, তো আমি একটু কফি বানাই দিতেছি। এই যে আমার জন্য দুইটা মগ নিয়ে আসছে, এইটা হচ্ছে আরো একটা মগ। এই যে তারপর রান্না বান্না করতে হবে, কাটাকাটি এইগুলো গুছাইতে হবে।
প্রিভেন্ট কিন্তু নিষেধ করে না, বা
আমারে আমাকে
হুম, তুমি না বলছো খাইবা?
মানা দেওয়া আর কি, প্রতিরোধ করা একটা প্রিভেন্ট।
জি।
এই যে এদিকে দেশি আলু আমি বসিয়ে দিছি। দেশি আলু দিয়ে মুরগির মাংস বা যে কোনো মাংস আপনাদের ভাই অনেক পছন্দ। পিঁপড়া চলে আসছে। এদিকে লবণ দিয়ে ডাল সিদ্ধ বসাই দিছি। এটা হচ্ছে গিয়ে মেষ্টা পাতার একটুখানি ইয়ে পড়ে গেছে, মানে টক পাতার ইয়ে পড়ে গেছে। করে আমি পেঁয়াজ টেয়াজ এগুলো কেটে কেটে নিচ্ছি। আজকে যেহেতু শুক্রবার, জুমার নামাজ পড়ার জন্য এই যে যাচ্ছে বাবু আসছে, বাবু আর এখানে এহসানের ম্যাম পড়ায় গেছে, খাতা বইগুলা রয়ে
যাবে।
সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, এটা যদি ফরজ তুই পাবি এক লাখ নেকি, তোর আম্মা পাইবে বারো হাজার নেকি, তোর আব্বা পাইবে বারো হাজার নেকি, বুঝছো?
গেছে।
কিন্তু সূর্য ডোবার আগে পড়তে হইব একশো বার।
জি, আর এই যে আপনাদের ভাইয়াও রেডি হয়ে গেছে।
বিকালে সূর্য ডোবার আগে।
কার্টুন কত করে নাও? হ্যাঁ
সুবহানাল্লাহিল আযীম।
এই যে আপনি রেডি?
জি ভাইয়া।
আমি এদিকে রান্না বান্নাগুলো রেডি করছিলাম, আর এখন নামাজ পড়তে চলে যেতেছে।
এক বেটা বাপে এক পোলার বাপ মারা গেছে, পরে প্রতি শুক্রবার পড়তে পড়তে ইয়া কবরের মধ্যে আযাব হইতাছে। পরে প্রতি শুক্রবার পড়তে পড়তে এরপরে এই ছেলের বাপ যে মারা গেছে।
এই যে দুইজন এখন যাবে নামাজ।
সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি।
জিপ জিপ টুপি লাগবো না, টুপি আছে না?
টুপি আছে পরবা?
না থাক,
টুপি ছাড়াই যাবা? আচ্ছা,
টুপি পরলে ভালো
টুপি দিয়া দিই একটা।
আছে।
হুম,
আসো, তোমার শুধু পায়জামা পাঞ্জাবিটা পরো, উঁচুটা করো।
সবাই শুধু বলে এহসান খুব কিউট, এহসান খুব কিউট।
সমস্যা তাহলে আমরা
টুপি পরলে ছেলেদের, পাঞ্জাবি পরলে ছেলেদেরকে অনেক সুন্দর লাগে আমার কাছে।
পিয়ারকে অনেক।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। গত ভিডিওর মধ্যে কিন্তু আপনাদেরকে বলেছিলাম ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই <laughs> দুপুরে রান্নাবান্নাগুলো শেয়ার করতে পারি নাই। ওই যে বলছিলাম না আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, তো বাজার থেকে ঘেমে টেমে একেবারে একাকার হয়ে আসছে, দেখতেই পেয়েছেন। তো ওখান থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম। এমডি রেদওয়ান আপু লিখেছেন যে আপু ভাইয়ার পছন্দটা মেয়েদের চেয়েও ভালো, আপনার কফির মগটা কিন্তু খুব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু, আর একদম ঠিক বলছেন, মেয়েদের চেয়েও সুন্দর। এখানে আমি আমডাল রান্না করছিলাম, তো এখানে কাঁচা আম দিয়ে আমি কাঁচা আম ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আপনাদের ভাইয়ার জন্য, তো রান্না করে নিয়েছি। ইভি এ আপুটা লিখেছে আপনার কণ্ঠ না আমার খুব ভালো লাগে, তাই আপনার ভিডিও আমি সবসময় দেখি। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন আর এই সিম্পল সাধারণ বোনটার পাশেই থাকবেন। দেখেন যদি প্রথম থেকে আমার ভিডিওগুলো দেখেন তাহলে দেখবেন কি আপনাদের ভাইয়া আসার আগে আর এখনের মধ্যে কিন্তু আমার লাইফস্টাইলে অনেক তফাৎ। সকাল থেকে রান্না করতে করতে আমার <laughs> অবস্থা খুবই খারাপ। সকাল থেকেই এই যে সকালের নাস্তা, দুপুরের খাবার, সকালে নাস্তার পর গোছানো গাছানো সব কিছু, তারপর দুপুরে রান্না বান্না, একদম নাজেহাল অবস্থা, একেবারে বসার সুযোগই পাই না। তখন যে যখন বাড়িতে থাকে না তখন হচ্ছে বাচ্চাদের ডিউটি, আর এখন হচ্ছে রান্না করতে করতে আমার <laughs> যান জীবন শেষ। তো এখানে এই যে কি বলে আমি আলু দিয়ে, দেশি আলু দিয়ে মুরগির ঝোল করছিলাম আর কি।
এ এম লাইফস্টাইল ব্লগার আপু লিখেছেন, আপু তোমার ভিডিও না দেখলে আমার খুব ভালো লাগে, সব সব মিলিয়ে ভালো হয়েছে, অসংখ্য ধন্যবাদ আপু। আচ্ছা, একজন আপু না আমাকে লিখেছিল যে বাবু আপনার কি হয়? বাবু আমার ভাই, আমরা চারটা বোনের একটা মাত্র ভাই। কমেন্টটা আমি খুঁজে পাচ্ছি না, কোনো একজন আপু আমাকে লিখেছিল বাবু আমার কি হয়, বাবু আমার ভাই। তো <laughs> ওই আর কি ওর এই আশেপাশেই আমাদের বাড়ি বাসার পাশে পাশে আর কি ওর পড়ানো আছে, তো ওখান থেকে আর কি আসলে ওই যে একটু রং চা খাওয়ার জন্য <laughs> চলে আসে, সকালে হোক আর যাই মানে যখনই হোক বিকেলে হোক। দুপুরে রান্নাবান্না কমপ্লিট করেছি, দেখেন কি কি রান্না করলাম।
সময় চলে যায়। দেশি আলু দিয়ে মুরগি দিয়ে পাতলা করে ঝোল করেছি, বেশি একটা মানে পাতলাই বলতে গেলে। এটা হচ্ছে লইটা শুটকির ভর্তা, ঢেঁড়স ভর্তা, সকালের একটা ডিম ছিল ওটা দিয়ে একটু ভর্তা করে নিয়েছি, মেষ্টা পাতার ভর্তা, অনেকে বলেন টক পাতার ভর্তা। আর এটা হচ্ছে আমডাল। এই ছিল আমাদের আজকের খাওয়া দাওয়ার আয়োজন। এখন সবাই মিলে বসে পড়বে। আর লেবু দিলাম, আপনাদের ভাইয়ার তো লেবু ছাড়া চলেই না, লেবু লাগবেই।
তার মধ্যেও আমি
আমি চামচ দেই নাই। তো এই যে আমডালটা দেখেন, আমডাল ঘরের সবার অনেক বেশি পছন্দ। এদিকে দেখেন রান্না করে হাল অবস্থা খুবই শোচনীয়। সবাইকে খাবার দিয়ে আসছি, এখন আমি আস্তে আস্তে সব কিছু গোছাবো। শিলপাটাও এখানে রাইখা দিছি, সব কিছু গোছাবো। তো সব সময় এরকম হয়, একটু রান্নার আইটেম বেশি হয়ে গেলে একটু ঝামেলা হয় আর কি, ভর্তা টর্তা করতে একটু সময় লাগে বেশি, তার জন্য। আর এদিকে সবাই এখন বসবে খাওয়ার জন্য। আম্মার নামাজ শেষ, আপনাদের ভাইয়া নামাজ পড়ে আইসা ঘুমাই পড়ছে। ছোট্ট করে একটু সকালে শুটকির ভর্তা আছে, আর ওই যে একটা কিউট একটা ফ্রাই প্যানের মতন নিয়ে আসছে না, এটাকে এটার মধ্যেই আমি ডিমের ভর্তাটা রাখছি, খুবই সুন্দর। সময় কি হয়, এই প্লেটগুলোর মধ্যে না আম্মা খাইতে চায় না, একটু ওচা টাইপের যে সাইডে ওই প্লেটগুলোর মধ্যে আম্মা খায়। যদি বলে আম্মা, তারপর আম্মাকে আবার প্লেট পাল্টিয়ে দিব। অনেকেই বলতে পারেন যে অনেক ভিডিওর মধ্যে আমি বলছি, তারপর আবার বইলা দিলাম। এই যে এখানে আমার যার জন্য একটু রেডি করে নিয়েছি, মাংস একদম খুইলা গেছে। এবার নাও চাচিরে দিয়ে আসো এটা দাও।
একজন আপু আমাকে দুই তিনবার এই কথাটা জানতে চাইছে, কিন্তু আমি গত ভিডিওর মধ্যে চাইছিলাম আপু রিপ্লাইটা দেওয়ার জন্য, কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না। তো আপু লিখেছে যে আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করার জন্য একজন মানুষ কয় কেজি মানে ইয়ে আনতে পারে। একজন মানুষ হচ্ছে আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করেছিলাম যে আমাকে আবার গত ভিডিওর মধ্যে লিখিয়েছিল আর কি, তারপর এর আগের ভিডিওটার মধ্যে লিখছে যে আপনি না বুঝতে পারলে ভাইয়াকে কমেন্টটা দেখাবেন। তো আমি প্রথম কমেন্টের মধ্যেই কিন্তু আপনাদের ভাইয়াকে দেখিয়েছি।
মানে জিজ্ঞেস করেছিলাম, তো বলছে একজনে একজন ছেচল্লিশ কেজি আনতে পারে, আর বাংলাদেশ বিমান দিয়ে যদি আসে তাহলে হচ্ছে পঞ্চাশ কেজি আনতে পারে। তারপরও যদি আরও বেশি আনতে যায় তাহলে কিন্তু এক্সট্রা মানে এক্সট্রা যে চার্জ লাগবে, টাকা দিয়ে আনতে হবে। তখন মানে টাকা দিয়ে আনতে গেলে যত খুশি তত আনা যায়, আপনার যতটুকু ইচ্ছা ততটুকুই আপনি আনতে পারবেন। এ আর কি আপু, আপনাদের ভাইয়াকে আমি দুইবার আপনি কমেন্ট করেছেন, দুইবারই ভালোভাবে জিজ্ঞেস করে তারপর আপনার কমেন্টের রিপ্লাইটা দিলাম, কারণ এই সম্বন্ধে তো আর আমার ধারণা নেই, তার জন্য। তো বিকেলবেলা আমি একটু ওই যে সকালবেলা এর আগের ভিডিওর মধ্যে দেখেছেন চিতই পিঠা বানিয়েছিলাম, এই পাঁচ ছয়টার মতন পিঠা আছে। হুম, এই পিঠাগুলো দিয়ে ভাবলাম কি একটু দুধ দিয়ে ভিজাই, তো এই আর কি। তো এখানে এই যে পিঠাগুলোকে একটা পিঠাকে চার ভাগ করে নিয়েছি, নাহলে না হলে আমাদের সদস্য অনুযায়ী হবে না। ঈশা আপু লিখেছে যে খুব খুবই অবাক হলাম আপু, আমার নাম তুমি কিভাবে জানলা? আমার আইডি আইডিতে তো জান্নাত আলামিন আর কি দেওয়া। তো আপু মনের মিল থাকলে সব কিছুই জানা যায়। দোয়া করবেন আপু আমাদের জন্য, আপনার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আর যে প্রবাসীর বউ আপু লিখেছেন, মাশাআল্লাহ আপু ভাইয়াকে চিতই পিঠা বানিয়ে শুটকির ভর্তা দিয়ে খাওয়ালে খুব ভালো লাগলো ভিডিওটি। অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। আপনাদের ভাইয়ার জন্য খেজুরের গুড় আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই আমি দুধ চিতই বানাচ্ছি। তো এখানে আমি দুধ দিলাম, তারপর তেজপাতা একটু হালকা একটু লবণ দিলাম, দিয়ে পিঠাগুলো দিলাম। আর গুড়টাকে আমি একটু জাল করে গলিয়ে নিয়েছি। আর এই যে এই পিঠাটার জন্য সকালবেলা নারকেল আনিয়েছিলাম, তো এখানে নারকেল দিয়ে পিঠাটাকে আমি একটু জাল করে নিব, তারপর আমি ইয়েটা করব, কি বলে গুড়টাকে অ্যাড করব কিছুক্ষণ পরে। এই তো দেখতে পাচ্ছেন জাল করেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। রত্না লাইফস্টাইল আপু লিখেছেন, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে আপু, এজন্য প্রতিদিন নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে চলে আসি। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক অনেক বেশি ভালো থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসার কারণে আমি একটু উপর আর কি, তো আমাকে কে জানতো কে চিনতো বলেন। এই মানে ঘরে কাজকর্ম, খাওয়া দাওয়া, রান্নাবান্না, আমার বাচ্চাদেরকে নিয়ে যে কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করি, এগুলা কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন। আর এগুলা দিয়ে আপনাদের ভালোবাসা পেয়েছি প্রথম থেকেই। তো বিকেলের নাস্তা হিসেবে এখানে আমি চিতই পিঠা আর আপনাদের ভাইয়া আখ নিয়ে আসছিল, তো এগুলাই সবাইকে দিচ্ছিলাম খাওয়ার জন্য। এই যে জান্নাত একটা আপু লিখেছে যে আপু ভাইয়া বিদেশ থেকে আসার সময় কত কেজি মাল নিয়ে আসছে, নিয়ে আস আসতে পারবে যদি একজন মানুষ হয়। ও আচ্ছা, এটা তো আপনাদের আপনাকে রিপ্লাই দিলামই। শখের রান্না, উনি লিখছেন লাইক দিয়েছেন, শেয়ার করেছেন, অসংখ্য ধন্যবাদ। জান্নাত আপু লিখেছিল, আপু তোমার প্রত্যেকটা কথা আমার খুব ভালো লাগে, তোমার কাজগুলো আমার ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। বাচ্চারা এখানে খাচ্ছিল। ইবা ইসলাম উনি ভালোবাসা দিয়েছেন, আপনার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। ভয়েস দেওয়ার সময় দেখেন কি আওয়াজ নাই হচ্ছে। যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিও দেখতে পারবেন আর কি। যদি সাবস্ক্রাইব করে রাখেন নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। তানহা আপু লিখেছেন, আপু ভাইয়া কতদিন হয় কুয়েত থাকেন? আপু আপনাদের ভাইয়া নয় বছর ধরে কুয়েত কুয়েতে থাকেন। আগে কিন্তু একদম পিওর বিজনেসম্যান ছিল, তো এখন হচ্ছে গিয়ে কুয়েতে থাকে, ব্যবসা ট্যাবসা ছেড়ে তারপর চলে গিয়েছিল। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আপনারা দোয়া করবেন আমাদের জন্য বা আপনাদের ভাইয়ার জন্য। সানজিদা আপু লিখেছেন, শুটকির ভর্তা চিতই পিঠা খেতে ভালো লাগে। একদম ঠিক বলছেন আপু, শুটকির ভর্তা দিয়ে চিতই পিঠা খেতে আসলেই অনেক ভালো লাগে, আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ। এখানে আপনাদের ভাইয়া আসছে, তো আমি একটু চাবিটা উপর দিকে দিলাম। মিনহাজ আহমেদ আপু, এই আপুটা লিখেছেন যে আপু তোমারে দেখলে আমার বোনের কথা মনে পড়ে খুব। জানি না আপনার বোন কোথায় থাকেন বা আল্লাহ ওনাকে ভালো রাখছেন কিনা। তো বোনের কথা মনে পড়ে অবশ্যই আমাকে আপনি ভালোবাসেন বলেই এরকমটা মনে হয়। আপনার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাকে সবসময় ভালো রাখুক। তো কিছু আনার ছিল বলে দিয়েছিলাম, তো নিয়ে আসছে আপনাদের ভাইয়া আর কি। তো এগুলো খুলে নিয়েছি, লবণ, রসুন, হলুদের গুঁড়া, ডিম এগুলা নিয়ে আসছে। My village life Ayesha উনি লিখেছেন খুব সুন্দর, ধন্যবাদ আপু, অনেক ভালো থাকবেন। দীপ্তির সংসার উনি লিখেছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো লাগলো, পুরো ভিডিও দেখে নিলাম লাইক দিয়ে, ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। বাহির থেকে মাত্র কাপড়গুলো নিয়ে আসছি, এই কাপড়গুলা এখন গুছিয়ে রাখবো। আর এখন কিন্তু চাদর ধুয়ে কাপড় ধুয়ে আবার বাহিরে দিব। এই হচ্ছে আমার চাকরি, সারাদিনই টুকটাক টুকটাক করে কাজ করি। আর এই যে দেখেন ঝগড়া কীভাবে লাগে আর কি, তো আপনাদের ভাইয়া দেখে আসছে ঝগড়া মিটমাট করার জন্য।
আচ্ছা, এমন কিছু আনি নাই, টুকটাক যাই আনছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
কোনো ফ্যান ছাড়ো না কেন?
চাবিটা চাবি জায়গায়।
মগ দিমু?
হ্যাঁ কি এরকম কি কি ইয়া মোবাইল ইয়া ল্যাপটপ নিয়ে দৌড়াদৌড়ি করছে?
মগ এমনি খেবা? জি, এতক্ষণ এইগুলা নিয়েছিল,
হ্যাঁ,
একটু দেখছি,
তোমার না কইছি এটা ইয়া ঠামে রাখতে।
দেখা লুকাই রয়েছি।
দাও দাও দাও,
দেখ তোমার দেখে লুকাই লাইছে।
না, আপনি আমার আগে লুকাই রাখছি।
এইগুলো দেখো না আম্মু, তোমরা মেন বলো যেটা বলো সব কি চান।
আন্নি তো একটা বার্থডে গিফট পায়ে গেছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। আর একটু পিছাও মা, একটু পিছাও। এই যে উপরের যে ইয়েটা আর কি, টপসটা। তারপর হচ্ছে আমার মেয়েটা যে চিকনু একদম শুকনো, আর একটু স্বাস্থ্য হইলে ভালো হইতো। খাওয়া দাওয়া খুবই কম করে। আর এই যে পান, পান না প্যান্ট, প্যান্ট প্যান্ট আর হচ্ছে সেলোয়ার আর কি, কামিজ আর কি, কামিজ না টপস। তো ও তো একটু মানে বেশি একটা স্বাস্থ্য ভালো না, তার জন্য খুব মানে সুন্দর হয়েছে। ওর গায়ে সব জামাই ফিটিং হয়, কারণ উনি তো আর বেশি একটা মোটা না, মানে বেশি একটা না, হেলদি। ডাক্তার বলে কি ওর ওজন নাকি একদম পারফেক্ট ঠিক আছে, বলে কি ও হচ্ছে হেলদি বাচ্চা, ওকে আর এহসানকে। এই যে খুবই সুন্দর হয়েছে, যাও পরো, পরে দেখাও। এই যে আন্নির ফুপ্পি আন্নিকে একদম মানে পরি বানাই দিছে, খুব সুন্দর একটা জামা নিয়ে আসছে, অনেক মানে ওকে একদম পারফেক্ট হয়েছে।
হুম, এগুলো এরকমই করে।
উপরের মানে উপরের টপসটা প্যান্ট একদম দেখেন মাপে একদম অ্যাকুরেট আছে, একটু এদিক সেদিক হয় নাই, খুবই সুন্দর হয়েছে। কেমন হয়েছে আন্নি, তোমার কাছে ভালো লাগছে? এই যে সবার সবার জন্য চকবার, দেখি চকবারগুলা সবার জন্য এক পিস এক পিস, কয় পিস?
খোলো, বারো পিস গুলো না
বারো পিস। আচ্ছা
পনেরো পিস
এই যে সবাই একটা একটা করে নিয়ে যাও।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
না না না, নিচে না, নিচে না, টেবিলে নোংরা হইব। এহসান ধরো, মাহিরা ধরো, না মাহিরা
সবার পরে নিব আমি,
কেন
ধরো,
সবার পরে আমি নিব।
কি
আচ্ছা এহসান ধরো,
না, এটা মানে
আমি তো ধরো
বল, এই যে ইবা ধরো, মা ধরো।
ধরবে না,
এখন নেট বন্ধ করলাম আর এই নেটটা চালাম।
আচ্ছা নাও ধরো, তুমি একটা নাও।
হ্যাঁ।
দাও আমি নিচে দিয়ে আসি।
এখানে আমি কিছু খুদের চাল নিয়েছি, এগুলোকে এখন ভিজিয়ে দিব। কিছু কাপড় চোপড় ছিল এগুলো ধুয়ে নিলাম, রান্নাঘরে যা যা ধোয়ার ছিল এগুলোও ধুয়ে নিয়েছি। এদিকে ডিমগুলাকেও ধুয়ে নিলাম। এখন মোটামুটি আমার রাতের কাজ শেষ। এই চালগুলা ভিজায় তারপর শুয়ে পড়বো। এমনিতেই অনেক রাত হয়ে গেছে। এবার বাবা এখানে আখ খাইতেছে, আখ, এই জন্য শব্দ হইতেছে। সকালবেলার জন্য খুদের চাপটি বানাবো। আজকে আর ভিডিও করার মতো কোনো কিছু নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। না, সকালবেলা ডালবো। এই যে এখন টাইকে রেখে দিব। এই যে রেডি সব কিছু। এই যে আপনাদের ভাই একটু বাইরে গেছিল, রাখো, আটা নিয়ে আসছে, এই যে দুধের প্যাকেট নিয়ে আসছে।
আটা।
ওই যে কুকারিসের জিনিসগুলো আনতে আনতে আপনাদের ভাইয়ের ওজন হয় নাই যে, হুম দাঁড়া, ওই যে ফ্রিজে আছে, ওজন হয় নাই যে একটা দুধের প্যাকেট আনবে।
কোন সাইডে?
তুমি গিয়ে দেখো মাঝখানে। আর এইখানে হয়েছে ভিনেগার। এত জিনিস নিয়ে আসছে, তার জন্য একটা দুধের প্যাকেটও আনতে পারে নাই উনি, ওজন প্রচুর হয়ে গেছে।
পোলার চাল আনছে দেখি।
আর এই যে পোলাওয়ের চাল নিয়ে আসছে, দুধ আর আটা নিয়ে আসছে। বলছি ময়দা আনতে, আর নিয়ে আসছে আটা, লিখা দেই রে। আর এই যে দেখেন আপনাদের ভাইয়াকে যে আনতে গিয়েছিলাম, এই যে ফুলগুলা শুকাচ্ছি এইখানে রেখা ইচ্ছে করে। আজকে ব্লগটা শেষ পর্যায়ে চলে আসছি। হয়তোবা আপনারা যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন, ভালো লেগেছে বলে এসেছেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আপনারাও আমাদের জন্য দোয়া দোয়া করবেন। আল্লাহ হাফেজ।